ছাত্রদের কোটা আন্দোলনকে কেন্দ্র করে জ্বালাপোড়া ভাঙচুর হত্যাকাণ্ডর ঘটনার প্রতিবাদে কুমিল্লা নাঙ্গলকোট উপজেলায় যুবলীগের সভাপতি ও পৌর মেয়র জনাব আব্দুল মালেকের নেতৃত্বে এবং উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি নবনির্বাচিত উপজেলা ভাইস চেয়ারম্যান জনাব আব্দুর রাজ্জাক সুমনের নেতৃত্বে আজ নাঙ্গলকোট উপজেলায় যুবলীগের, ছাত্রলীগের, কৃষক লীগের, স্বেচ্ছাসেবক লীগের ও এর অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী রাজপথে পথসভা করেন এবং প্রতিবাদ করেন। নাঙ্গলকোট উপজেলার নেতাকর্মীরা এবং বক্তারা বলেছেন যে নাঙ্গলকোটে কোনো সন্ত্রাসী গোষ্ঠী রাস্তায় নামতে পারবে না এবং কেউ যদি রাস্তা নামে সেইখানে ছাত্রলীগ, যুবলীগ মাঠে রয়েছেন, ওনারা প্রতিহত করবেন। ওনারা ইনশাল্লাহ মানুষের জান মাল নিরাপত্তা দেওয়ার জন্যে, দেশ রক্ষা করার জন্যে বাংলাদেশ আওয়ামী লীগের সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রাজপথে রয়েছেন। বক্তারা আরও বলেন যে নাঙ্গলকোট উপজেলার সকল নেতাকর্মীর দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্যে এবং দেশ বিরোধী যে নীল নকশা তৈরি করেছেন, এটার বিপক্ষে সবাই একসাথে একজোটে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্যে আহ্বান জানিয়েছেন। এবং নেতাকর্মীরা বলেছেন, নাঙ্গলকোট উপজেলার আওয়ামী লীগের কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে সবাইকে একসাথে দেশ ও দেশের মানুষের জানমাল নিরাপদ সকল স্তরের মানুষদেরকে সোচ্চার থাকার জন্য নেতাকর্মীরা আহ্বান জানিয়েছেন এবং আওয়ামী লীগের সকল নেতাকর্মীদেরকে বিনীতভাবে অনুরোধ জানিয়েছেন, রাগ অভিমান ভুলে গিয়ে সবাইকে একসাথে রাজনীতি করার জন্য।
ইনশাল্লাহ। ভালো আছেন?